বার্গার খেতে বাচ্চার থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে, আর দোকানে এর বার্গারের দাম অনেকটাই হয়, তাই বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় অনেক কম খরচেই এটা বানানো হয়ে যাবে আর বাড়ির সবাইও ভীষণ খুশি হয়ে যাবে। আপনারা দেখছেন SISTER'S CHANNEL Recipe. আমি এরকম ওপরে তিল দেওয়া বার্গার পাউরুটি কিনে নিয়েছি, এটা মাঝখান দিয়ে একটু পিস করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমই পিস করে নেবেন। এই দেখুন এইভাবে আমি টুকরো করে নিলাম। এবারে একটা মিক্সি মেশিনের বাটির মধ্যে পাউরুটির সাইডগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এবার চিকেনগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে আমি ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছিলাম, সম্পূর্ণ জলটা আমি ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে আমি গুঁড়ো করে রাখা পাউরুটিটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, চার চামচ কুচিয়ে রাখা পেঁয়াজ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, একটা পাতিলেবুর রস ভালো করে চিপে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এক চামচ সোয়া সস, এক চামচ রেড চিলি সস, স্বাদ মতন লবণ, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি এগুলোকে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু একটু জোর দিয়ে এগুলোকে মাখবেন। দেখুন আমি এরকম মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে এরকম গোল পাকিয়ে এরকম হাতে প্রেশার দিয়ে বার্গারের সাইজে ঠিক গোল গোল এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। হাতের তালুতে একটু প্রেশার দিয়ে দেবেন, তাহলেই এরকম আকারে হয়ে যাবে। আমি আরেকটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে গোল করে নিয়ে তারপরে হাতের তালু দিয়ে একটু প্রেশার দিয়ে নিলেই এটা আমার হয়ে গেল। কিংবা আপনারা থালা বা কিছুর মধ্যে নিলে চেপে চেপে এগুলো করে নিতে পারবেন। সব চিকেনের পুরগুলোকে আমি এরকমভাবে তৈরি করে নিচ্ছি। এবার ওভেনে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এগুলোকে একটা একটা করে ভেজে নেব। খুব বেশি তেল দেওয়ার কিন্তু দরকার নেই, অল্প তেল দিলেই হবে। আমি একটা দিয়ে এবার ঢাকা দিয়ে দুই মিনিট আমি ঢেকে রেখেছি। দুই মিনিট পরে আবার উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের জন্য আমি এটা হতে দেবো। দুই থেকে আড়াই মিনিট পরে আমি এটা তুলে নিলাম। আর একটা আমি ভেজে দেখাচ্ছি। এবার এটাও আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিটের জন্য। এবার হয়ে গেছে, আমি উল্টে আর এক পিঠটা হতে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ওভেনটা একদম লোতে রাখবেন, হাইতে কিন্তু করবেন না, তাহলে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে বার্গার সসটা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি মেয়োনিজ, এর মধ্যে এক চামচ টমেটো কেচাপ, এক চামচ টমেটো সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর একটু চিনি দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনির পরিবর্তে আপনারা মধুও দিতে পারেন। এবার পাউরুটিগুলো সব আগে আমি কেটে নিয়েছিলাম, কয়েকটা পাউরুটি বাকি ছিল, সে কয়েকটা পাউরুটি আমি আবার কেটে নিলাম। কেটে এবার এর উপর দিয়ে আমি লাগিয়ে দিলাম বাটার। আমি এটা দিয়ে যে পিঠটা বাটার লাগিয়েছি সেই পিঠটা আমি দেখুন কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ না, পনেরো সেকেন্ড পর আবার একটু উল্টে দিলাম। উল্টে এবার আমি নামিয়ে নিলাম। ওপর দিয়ে একটু বার্গার সস দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। ওপর দিয়ে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবারে এর উপরে একটু চিজ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
পেঁয়াজ। আবারও ব্রেডের মধ্যে বার্গার সসটা মাখিয়ে নিলাম, মাখিয়ে এর ওপর দিয়ে বসিয়ে দিলাম। এবার আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল চিকেন বার্গার। ভিডিওটা নিশ্চয়ই খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। ধন্যবাদ।